বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়েরা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। এটা কোরবানি ঈদের গরুর মাংস, আমার মায়ের হাতের রান্না। মা কীভাবে রান্না করে ওইটাই আপনাদেরকে করে দেখাবো। এই যে এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়ে নেওয়া হয়েছে। যেহেতু আজকে কোরবানি ঈদের দিন, আমরা তো কোরবান করি না, গোস্ত কিনে আনা হয়। তো 10 কেজি গোস্ত কিনে আনা হয়েছে। এখানে নিয়ে নিলাম আপনার 2.5 কেজি গোস্ত। মা কীভাবে রান্না করে ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। গোস্তটাকে খুব ভালো করে পানি পাল্টে 2 বা 3 বার ধুয়ে নিব। এভাবে একবার রান্না করে খেলে আর কখনোই কিন্তু অন্যভাবে রান্না করে খাইতে ইচ্ছা করবে না, এত মজা হয় রান্নাটা মাশাআল্লাহ। বসিয়ে দিলাম একটা পাতিলা, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজটা ধাপে ধাপে দিতে হয়, যেহেতু ঈদের দিন বাসায় অনেক মানুষ আছে, একটু বাইরের সাউন্ড আসতে পারে, কেউ কিছু মনে করবেন না। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ 8-10টা করে। এই মশলাটাকে খুব ভালো করে এখন কষিয়ে নিব। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এই পর্যায়ে আর কি কি মশলা লাগে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যারা দেখা শুরু করছেন সবাইকে ঈদ মোবারক। এখানে 2.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব 3 চা চামচের মতো কাঁচামরিচ বাটা। আপনারা যারা ঝাল কম খান আর কি, তারা একটু কমিয়ে দিবেন বা পছন্দ না হলে দিবেন না। 3 চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এই রান্নাটা এভাবে কিন্তু সবচেয়ে মজা লাগে। আদা রসুনটা আর কাঁচামরিচটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2.5 চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম 2 চা চামচের মতো মরিচের গুঁড়া। এই মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি।
সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আমার আপুরা ভাইয়ারা যারা এখনও লাইকটা দেন নাই, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। ঈদের দিন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন পরিবারের সাথে। যারা প্রবাসে আছেন তাদের অনেক কষ্ট, তাদের জন্য অনেক দোয়া রইল। যারা কোরবান করছেন আল্লাহ তাআলা আপনাদের কোরবান কবুল করে নিক। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা গরুর মাংসগুলা। হাড়, চর্বি, মাংস সব মিলানোই, মানে গরু জব করে পরে এভাবে মাংসটা বিক্রি করে। যাই হোক, আলহামদুলিল্লাহ। অনেকে আছে এক টুকরা মাংস কিন্তু ঈদের দিন পায় না। আর যারা কোরবান করে অনেকেই আছে ফ্রিজে ঢুকিয়ে ফেলায়, আর অনেকেই কিন্তু নিজে না খেয়ে নিজের বাগেরটাও অন্যকে দিয়ে দেয়। আল্লাহ তাআলা সকলের কোরবানি কবুল করুক আর সবাইকে নেক হায়াত দান করুক, বোঝার তৌফিক দেখ। কোরবানি ত্যাগের ঈদ। খুব ভালো করে কষিয়ে নিলাম। এই তো উল্টে পাল্টে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। ঢেকে ঢেকে রান্নাটা করব, মিডিয়াম আছে, কোনো পানি কিন্তু দিব না। এই রান্নায় কোনো পানি লাগে না। এই যে আবার উল্টে পাল্টে দিতেছি। পানি উঠছে, আরও পানি উঠে যাবে। এভাবে যদি রান্নাটা করেন ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। একবার যদি এভাবে রান্না করে খান, আমার মা যেভাবে ঈদের দিন মাংসটা রান্না করে, এভাবে খেলে আর কখনো অন্যভাবে মাংস খেতে ইচ্ছা করবে না। খুবই মজা লাগে মায়ের এই রান্নাটা, মাশাল্লাহ। পানি কিন্তু অনেকটা উঠে গেছে, আরও পানি উঠবে। মিডিয়াম আঁচেই সম্পূর্ণ রান্নাটা করব আমরা, কিন্তু কোনো পানি ব্যবহার করব না। খুব ভালো করে আবারও নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আমার আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঈদটা কেমন কাটালেন, আপনাদের কোরবানি কেমন হলো। আমরা যেহেতু কোরবানি দেই না, তাই কোরবানি তেমন কিছু শেয়ার করতে পারি নাই। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আসবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আশা করি আপনারা ঠকবেন না।
এই যে খুব ভালো করে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে বাকি রান্নাটা করব। এখনও কিন্তু আমি অনেকগুলো মশলা দিই নাই। এই যে এই পর্যায়ে 10-12টা কাঁচামরিচ ছেঁড়া দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের সংখ্যাটা বেশি লাগে। আর এখানে এই যে প্রাণ মাংসের গরুর মশলাটা যেটা, ওইটা, এটা এক প্যাকেট, কিন্তু আমি একবারে দিব না, দুইবারে দিব। অর্ধেকটা দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে রান্না করব, তারপর বাকিটা আবার দিব ধাপে ধাপে। এইভাবে আমার মা গরুর মাংস রান্না করে, মাশাআল্লাহ খুব ভালো লাগে। এখনও কিন্তু কোনো পানি দিই নাই, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। এই যে ঢেকে ঢেকে রান্নাটা করব। আমি মাঝে আরও দুইবার নেড়ে দিচ্ছিলাম, বাকি মশলাটাও দিয়ে দিচ্ছি। কতটা পানি উঠছে দেখে বুঝতে পারতেছেন। মিডিয়াম আঁচে যদি রান্না করেন তাহলে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আর মাংসের যে একটা স্বাদ, একটা টেস্ট, মাশাআল্লাহ, সেটা বলার মতো না। রান্না না করে খেলে বুঝবেন না আপনারা। যে খুব ভালো করে আবার উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিচ্ছি, নিচ থেকে জানি লেগে না যায়। মাংস কিন্তু প্রায় সিদ্ধর পথে। আমার মা সবসময় এই মাংসটাকে, কোরবানির মাংসটাকে বিশেষ করে এভাবে রান্না করে। মায়ের এই রান্না তো হাত চেটে খাওয়াই সবাই আমরা। আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নায় পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি লাগে আর কি, ধাপে ধাপে পেঁয়াজটা দিতে হয়। মাঝখান দিয়ে লবণটা আমি চেক করে নিছি, আর একটু লবণ লাগতো তাই লবণটাও দিয়ে দিয়েছি। এই যে আবার উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিচ্ছি। অবশ্যই নাড়াচাড়া করতে হবে, না হয়তো নিচে থেকে লেগে যাবে, যেহেতু এক্সট্রা কোনো পানি নাই, মাংসের পানি দিয়ে রান্নাটা করা হইতেছে। আজকে ঈদের দিনের এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো আমার মায়ের হাতের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি এভাবে যদি একবার রান্না করে খান আর কখনোই অন্যভাবে খাইতে ইচ্ছা করবে না, এত ভালো হয় এই রান্নাটা।
আর এতটিও লোভনীয় হয় মাশাআল্লাহ। আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আজকে কিন্তু কোনো বাটা মশলায় না, প্যাকেটের মশলায় রান্নাটা করা হয়েছে। এভাবে কিন্তু আমার মায়ের রান্না করে মাশাআল্লাহ খুব ভালো হয় খেতে। যে আবারও ঢেকে দিছিলাম, ঢেকে ঢেকে মিডিয়াম আছে সম্পূর্ণ রান্নাটা করে ফেললাম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা এখন আমার সাথে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা চলে গেছেন তাদেরকেও ধন্যবাদ। এমন একটা মাংসের ঝোল হলে পরিবারের সকলে চেটে পুটে খেয়ে নেবে, এতটা মজাদার। ঝাল যে যেমন খান তেমনটাই দিবেন, তাতে কোনো সমস্যা নাই। এই যে আমি এক পিস সলিড মাংস তুলে নিলাম, কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। আমি কিন্তু অন্য কোনো এক্সট্রা পানি দিই নাই, এভাবেই রান্নাটা হয়ে গেছে আমার। একেবারে মাখো মাখো ঝোল, কোনো এক্সট্রা পানি লাগে নাই, মাংসের পানিতেই রান্নাটা হয়ে গেছে। অবশ্যই একবার এভাবে বাড়িতে রান্না করে খাবেন, কেমন হয় কমেন্ট করে জানাবেন। চুলাটা অফ করে দিলাম। সবাইকে ঈদ মুবারক জানিয়ে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।